হরে কৃষ্ণ। শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল JANA AJANA। বন্ধুগণ, সমুদ্র মন্থন বিখ্যাত হিন্দু পুরাণের একটি কাহানি। আপনি ভগবত পুরাণ, মহাভারত এবং বিষ্ণু পুরাণে এই পৌরাণিক কাহানির উল্লেখ খুঁজে পেতে পারেন। সমুদ্র মন্থন শব্দের অর্থ হল সমুদ্র মন্থন। মাউদ্র শব্দের অর্থ হল সমুদ্র, আর মন্থন শব্দের অর্থ হল মন্থন। গল্পে বলা হয়েছে যে দেবতাদের রাজা ইন্দ্র ঋষি দুর্বাসার দ্বারা অভিশপ্ত হন। মহান ঋষি দুর্বাসা একবার দেব ইন্দ্রকে বিশেষ মালা অর্পণ করেছিলেন। দেব ইন্দ্র মালাটি গ্রহণ করলেন এবং তার হাতি ঐরাবতের বুকে নিক্ষেপ করেন। হাতি মালার গন্ধে বিরক্ত হয়ে মালাকে মাটিতে ফেলে দিল এবং মাড়িয়ে দেয়। এই ঘটনা দেখে ঋষি দুর্বাসা ক্রোধান্বিত হয়ে দেবরাজ ইন্দ্র এবং সমস্ত দেবকে তাদের সমস্ত শক্তি এবং ভাগ্য হারানোর অভিশাপ দেন। এই কারণে দেবরাজ ইন্দ্র এবং দেবগণ অসুরদের বিরুদ্ধে সমস্ত যুদ্ধে হারতে শুরু করেন এবং রাজা রাক্ষস বলি বিশ্বব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রণ লাভ করেন। অসহায় ইন্দ্র জানেন যে এই সমস্যার সমাধান একমাত্র বৈকুণ্ঠনাথ বিষ্ণুই বলতে পারেন। তাই দেবরাজ ইন্দ্র সমস্ত দেবতাদের নিয়ে ভগবান বিষ্ণুর কাছে পৌঁছে যান এবং তার প্রশংসা করলেন এবং তার বিপর্যয় বর্ণনা করলেন। ভগবান বিষ্ণু মৃদু কণ্ঠে বললেন, এটা তোমার জন্য দুর্ভাগ্যের সময়। রাক্ষসরা উন্নীত হচ্ছে এবং দেবরা অবমূল্যায়িত হচ্ছে। তবে এই সংকটকাল আপনাদেরকে বন্ধুত্বপূর্ণভাবে কাটাতে হবে। ভগবান বিষ্ণু দেবগণকে বললেন, আপনি যদি আপনার শক্তি ফিরে পেতে চান তাহলে আপনাকে সমুদ্র মন্থন করতে হবে এবং জাদুকরী অমৃত বের করতে হবে এবং সেই জাদুকরী অমৃত পান করার পরেই আপনাকে আপনার ক্ষমতা ফিরে পেতে সাহায্য করতে পারে। এই বিখ্যাত মন্থন সমুদ্র মন্থন নামেই পরিচিত। দেবগণ শক্তিহীন ছিল, তাই এই বড় কাজটি সম্পন্ন করার জন্য তাদের দানবদের সহায়তার প্রয়োজন হলো। ভগবান বিষ্ণু দেবরাজ ইন্দ্রকে বললেন, এই কাজের জন্য রাক্ষসদের সর্ব শর্ত মেনে নাও এবং শেষ পর্যন্ত তোমার কাজ শেষ করো।
পান করা অর্থাৎ অমৃত পান করে আপনি অমর হয়ে যাবেন এবং আপনি অসুরদের বধ করার ক্ষমতা রাখবেন। ঈশ্বরের আদেশ অনুসারে ইন্দ্র বালিকে সমুদ্র মন্থন করে অমৃত নির্মূলের কথা বলেছিলেন। দৈত্যরাজ বালি দেবরাজ ইন্দ্রের সাথে আপোষ করলেন এবং সমুদ্র মন্থনের জন্য প্রস্তুত হলেন। মন্দারচল পর্বত একটি মন্থন রড হিসাবে গৃহীত হয়েছিল এই সমুদ্র মন্থনে এবং বাসুকী সর্পদের রাজা অর্থাৎ বাসুকী মন্থনের দড়িতে পরিণত হয়েছিল। কিন্তু মেরুটি জলে স্থাপন করায় এটি সমুদ্রের গভীরে পিছলে যেতে থাকে। তাই এটি বন্ধ করার জন্য ভগবান বিষ্ণু তাৎক্ষণিকভাবে নিজেকে কচ্ছপে রূপান্তরিত করলেন এবং তার পিঠে পর্বত স্থাপন করলেন। কচ্ছপ হিসাবে বিষ্ণু ছিল তার দ্বিতীয় অবতার এবং এ কূর্মী অবতার নামেও পরিচিত। ভগবান নারায়ণ অসুরদের মধ্যে অসুর শক্তি এবং দেবতাদের মধ্যে ভক্তি শক্তি প্রয়োগ করেছিলেন এবং বাসুকী নাগকেও গভীর ঘুম দিয়েছিলেন যাতে তিনি কষ্ট না পান। বুদ্ধিহীন রাক্ষসরা ভাবল বাসুকী নাগকে তার মুখ থেকে ধরলে কিছু লাভ হবে এবং দেবগণও বললেন, আমরা ক্ষমতায় কারোর কাছে নিচ নয়, আমরা মুখের জায়গা নেব। সমুদ্র মন্থন শুরু হলো এবং মন্দারচল পর্বত ভগবান কূর্মের বিস্তৃত পিঠে ঘুরে বেড়াতে লাগল। সমুদ্র মন্থন থেকে প্রথমে যে জিনিসটি বেরিয়ে এলো সেটি হলো পানির বিষ। সেই বিষের শিখায় সমস্ত দেবতা এবং অসুররা জ্বলতে লাগল এবং তাদের তেজ ম্লান হতে লাগল। দেব দানবগণ ভগবান শঙ্করের কাছে অর্থাৎ ভোলেনাথের কাছে প্রার্থনা করলেন। তাদের প্রার্থনায় ভগবান মহাদেব তার হাতের তালুতে বিষ রেখে পান করেছিলেন, কিন্তু মহাদেব খাঁজ থেকে নেমে বিষ পান করেননি। হালাহাল বিষ পান করার ফলে শিবের ঘাট নীল হয়ে গেল, অর্থাৎ ঘাড়। তাই ভগবান মহাদেবকে নীলকণ্ঠ বলা হয়। পৃথিবীতে ভগবান মহাদেবের করতল থেকে সামান্য পরিমাণ বিষ ঝরে পড়েছিল, যা সাপ, বিচ্ছু প্রভৃতি বিষাক্ত প্রাণীরা পান করেছিলেন। ভগবান শঙ্কর বিষ পান করার পর আবার শুরু হলো সমুদ্র মন্থন। সমুদ্র মন্থন থেকে বের হওয়া দ্বিতীয় ধনটি হলো কামধেনু গাভী, যা ঋষিরা রেখেছিল। তারপর একটি উচ্চাইশ্রবস অর্থাৎ সাত মাথার উড়ন্ত ঘোড়া বেরিয়ে এলো, যা দৈত্যরাজ বালি নিজের কাছে রেখেছিল। সেই শ্বেত হাতির পরে ঐরাবত বের হয়, যা দেবরাজ ইন্দ্র নিজের কাছে রেখেছিল এবং ঐরাবতের পরে একটি অতি মূল্যবান রত্ন কৌস্তভমণির আবির্ভাব হয়, যা ভগবান বিষ্ণুর কাছে রেখেছিল। তারপর কল্পবৃক্ষ বেরিয়ে এল এবং রম্ভা নামে অপ্সরা আবির্ভূত হলেন এবং এই দুজনকেই স্বর্গে রাখা হলো। এরপর সমুদ্র মন্থন করে দেবী লক্ষ্মী বেরিয়ে আসেন। দেবী লক্ষ্মী স্বয়ং ভগবান বিষ্ণুর কাছে গ্রহণ করেছিলেন এবং তার সাথে বিবাহ করেছিলেন। এরপরে বারুণী একটি মেয়ে রূপে আবির্ভূত হন, যাকে রাক্ষসরা গ্রহণ করে। তারপর একের পর এক পারিজাত গাছ, খোলস ইত্যাদি মতো অনেক কিছু বেরিয়ে আসে এবং অবশেষে ধন্বন্তরী বৈদ্য অমৃত নিয়ে হাজির হন। ধন্বন্তরীকে অমৃত দিয়ে দেখার পর দেব ও অসুরদের মধ্যে হিংসাত্মক লড়াই শুরু হয়। রাক্ষসরা ধন্বন্তরীর হাত থেকে অমৃত ছিনিয়ে নিয়ে নিজেদের মধ্যে যুদ্ধ করতে লাগল। যখন রাক্ষস ধন্বন্তরীর হাত থেকে অমৃতের পাত্রটি ছিনিয়ে নিচ্ছিল, তখন অমৃতের কয়েক ফোঁটা চারটি বিভিন্ন জায়গায় পড়েছিল। এলাহাবাদ, যেটা প্রয়াগ উত্তরপ্রদেশ, হরিদ্বার উত্তরাখণ্ড, উজ্জয়ন মধ্যপ্রদেশ এবং নাসিক মহারাষ্ট্র। তাই এই জায়গাগুলিতে প্রতি 12 বছর পর কুম্ভ মেলা হয়। বন্ধুগণ, দেবগণের উপর দুর্বাসা মুনির আভিশাপের কারণে রাক্ষসদের মধ্যে লড়াই করার এবং অমৃত গ্রহণ করার যথেষ্ট শক্তি তাদের ছিল না। তাই তারা হতাশ হয়ে দাঁড়িয়ে তাদের নিজেদের মধ্যেই লড়াই দেখতে লাগল। দেবতাদের হতাশ দেখে ভগবান বিষ্ণু তৎক্ষণাৎ সুন্দরী নারী মোহিনীর রূপ ধারণ করলেন এবং নিজেদের মধ্যে যুদ্ধরত অসুরদের কাছে পৌঁছে গেলেন। ভগবান বিষ্ণুর বিশ্বমোহিনী অবতার মোহিনীকে দেখে দেব দানবরা মুগ্ধ হয়ে বারবার তার দিকে তাকায়। রাক্ষসরা যখন মোহিনীকে তাদের দিকে এগিয়ে আসতে দেখল, তখন তারা তাদের সমস্ত ঝগড়া ভুলে গিয়ে তার সৌন্দর্য দেখতে লাগল। রাক্ষসরা বলল, হে সুন্দরী, তুমি কে? মনে হচ্ছে আমাদের বিরোধ মেটাতে আমরা নিজেরাই শক্তি দিচ্ছি, শাস্তি দিচ্ছি।
শুভকামনা আসুক, আপনাকে স্বাগত জানাই। তোমার ওই পদ্ম দিয়ে আমাদের এই মিষ্টি পান করাও। বিষ্ণু বিশ্বমোহিনী রূপে বললেন, হে দেবগণ ও অসুরগণ, মহর্ষি কশ্যপের পুত্র হওয়ার কারণে তোমরা উভয়েই ভাই ভাই, তবুও তোমরা পরস্পরের সাথে যুদ্ধ করছো। আমি একজন স্বেচ্ছাচারী মহিলা। জ্ঞানী মানুষ কখনোই এমন নারীকে বিশ্বাস করে না। তাহলে আপনি কেমন আছেন যে আমাকে বিশ্বাস করছেন? সবাই মিলে মিশে অমৃত পান করাই ভালো। বিশ্বমোহিনীর এমন প্রবাদ বাক্য শুনে রাক্ষসরা তার প্রতি আরও আস্থা পেল। তিনি বললেন, সুন্দর, আপনার প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে। আপনি যেভাবে ভাগ করবেন সেভাবেই আমরা অমৃত পান করব ইয়া সেবন করব। সকলের মধ্যে অমৃত বিতরণ করার জন্য রাক্ষস মোহিনীকে অমৃত পাত্র প্রদান করেন। বিশ্বমোহিনী অমৃতের পাত্রটি নিয়ে দেব ও অসুরদের আলাদা সারিতে বসতে বললেন। তারপরে রাক্ষসরা তাদের ব্যঙ্গ বিদ্রুপে প্রলেপ দিল এবং মোহিনী দেবদের কাছে অমৃত পান করাতে লাগলেন। রাক্ষসরা তাদের কটাক্ষ এতটাই মগ্ন হয়ে গেল যে তারা অমৃত পান করতেই ভুলে গেল। রাহু ভগবান বিষ্ণুর কৌশল বুঝতে পারে। তিনি দেবতার রূপ ধারণ করে দেবতাদের মাঝে বসে প্রাপ্ত অমৃত মুখে দিলেন। রাহুর ঘাড়ে অমৃত পৌঁছাল, গলায় পৌঁছে গেলে চন্দ্র সূর্য ডেকে বললেন যে তিনি রাহু দানব। একথা শুনে ভগবান বিষ্ণু সঙ্গে সঙ্গে তার সুদর্শন চক্র দিয়ে রাহুর মাথা ঘাড় থেকে আলাদা করে দেন। অমৃতের প্রভাবে তার মস্তক ও ধড় রাহু ও কেতু নামে দুটি গ্রহে পরিণত হয় এবং তারা মহাকাশে প্রতিষ্ঠিত হয়। তারাই তাদের ঘৃণার কারণে সূর্য এবং চন্দ্রকে গ্রাস করে। এইভাবে দেবতাদের অমৃত পান করে ভগবান বিষ্ণু সেখান থেকে অন্তর্হিত হন। ভগবান বিষ্ণু অদৃশ্য হওয়ার সাথে সাথেই অসুরদের দুর্দশার অবসান ঘটে। রাক্ষসরা খুব ক্ষুদ্র হয়ে দেবদের আক্রমণ করতে শুরু করে। হিংসাত্মক দেবাসুর যুদ্ধ শুরু করে। দৈত্যরাজ ইন্দ্র দৈত্যরাজ বালিকে দেবরাজ ইন্দ্র দৈত্যরাজ বালিকে যুদ্ধে পরাজিত করেন এবং নিহত করেন এবং তার ইন্দ্রলোক পুনরায় ছিনিয়ে নেন দেবতা এই দানবদের কাছ থেকে। এই হলো বন্ধুগণ সমুদ্র মন্থনের কাহানি। কাহিনীটি কেমন লাগলো আপনার কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্টস বক্সে অবশ্যই লিখবেন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তাহলে বন্ধুগণ, আপনাদের কাছে নিবেদন, যদি এখনও আমাদের JANAAJANA সদস্য না হয়ে থাকেন তাহলে আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।